গুড মর্নিং সবাইকে, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে সকাল থেকে কোনো ভিডিও শুরু করতে পারিনি, আর এখন বাজে হচ্ছে 9:45। এখন রেডি হয়েছি, কারণ যাব হচ্ছে ডলুকে আনতে। আর এই দেখো, এটা হচ্ছে কুট্টি, ওর নাম হচ্ছে কুট্টি, তাই না কুট্টি? হ্যাঁ, আমার সোনা বাবা তো, হ্যাঁ সোনা বাবা। তো এখন যাবো হচ্ছে ডলুকে আনতে, কারণ আজকে সৌরভ যেতে পারবে না, কারণ একটা নতুন ডগ এসছে, তোমাদেরকে দেখাবো, বক্সার, ওর নাম হচ্ছে বোধি, তোমাদেরকে দেখাবো, দাঁড়াও। আর আজকে মর্নিং ওয়াকেও যাইনি, কারণ উঠতে পারিনি, ঠিক আছে? তো কাল থেকে আবার যাবো। তো চলো এখন আগে ডলুকে নিয়ে আসি, আর সারাটা দিন আজকে কী কী করছি তোমরা দেখতে থাকো। আর এই দেখো, এটা একটা সোনা বাচ্চা, ওর বয়স যখন 3 মাস তখন থেকে ও আমাদের কাছে আসছে। ওর বাবা চায়না চলে যায় আর আমাদের কাছে চলে আসে, 1.5 মাস 2 মাস করে থাকে তখন। এখন এসছে আপাতত 4 দিনের জন্য, আজকেই ও চলে যাবে। 4 ডেজ হয়ে গেল আজকে, আজকে চলে যাবে। আর দিয়ে আবার আসবো হচ্ছে নেক্সট মান্থে। এই কুটি, কি করছিস ওগুলো? ক্যা কর রही হো কুটি? কুটিয়া, ওর নাম হচ্ছে কুটিয়া, কুটি কুটি। ওর একটা ভাই আছে, ওর নাম হচ্ছে বালু পাগ, ওই যেখানে বসে আছে, ঘুমাচ্ছে এখন, ঠিক আছে? তো চলো এখন ডলুকে আগে নিয়ে আসি, তারপরে তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করবো, তোমরা দেখে থাকো। নাচের স্কুলে এখন, নাচের স্কুলে এখন স্কুল না? ও বাবা, আবার সেই গরম। কি বলো? এই চল, এসো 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 এসো, চলো চলো। হ্যাঁ ছুটিতে? না না, একটু বাড়িতে কাজ আছে। চল চল রে। টিফিন খেয়েছো? দুষ্টুমি করেনি তো? হ্যান্ড ওয়াশ করেছিলে ভালো করে? এসেই খোঁজ, বাবা কোথায়, বাবা কেন আসেনি, বাবা কোথায়? বাবা বাড়িতে। একটা নতুন ডগি এসছে, ওই জন্য গরম লাগছে। হ্যাঁ এই তো বাবা বাড়ি চলো।
তো ডলুকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। আর তোমাদেরকে বললাম না একটা নতুন ডগি এসছে, তো ওর নাম হচ্ছে বোধি। ও হচ্ছে boxer male, 3 years old. ওরা আগে থাকতো হচ্ছে ব্যাঙ্গালোরে, রিসেন্টলি এখানে শিফট করেছে। তো ওর চেহারাটা দেখছো, পুরো একবারে পিটবুলের মতো, একদম পুরো পেটানো চেহারা, মানে একটুও কোথাও ফ্যাট নেই, আর মারাত্মক অ্যাক্টিভ, পুরো ফ্যামিলি ওরিয়েন্টেড ডগ। কিন্তু অন্য ডগদের একদম পছন্দ করে না, মানে ফ্রেন্ডলি না, ডগ ফ্রেন্ডলি না। আর ডলুর তো কোনো ভয় ডর নেই, কারণ ডলু তো একদম বন বটাবি তো ওদের সাথে। ডলু যখন একদম ছোট ছিল, বব তো ওর পাশে শুয়ে থাকতো, ওকে বড় হতে দেখলো, ওর সাথে খেলতো, সবকিছু করতো। এই করতে করতে ডলুর ভয়টা একদম নেই, একদম কেটে গেছে। ও যখন স্কুলে যায় তখন স্কুলে সবাইকে বলে, জানিস আমার বাড়িতে ডগি আছে। তখন ওর ফ্রেন্ডসরা বলে, না বাবা তোর বাড়িতে যাবো না, তোর বাড়িতে ডগি আছে। বলবে যে তোর চিন্তা নেই, আমার ডগিগুলো সব ভালো, তোর কোনো চিন্তা করিস না। তো যাই হোক, ও হচ্ছে বোধি, ও এখন আমাদের কাছে 8 ডেজ 9 ডেজ মতো থাকবে। আর ও কিন্তু আর্মির ডগ, দেখেই বুঝতে পারছো চেহারাটা, খুব একদম ফিট চেহারা।
তো বোধি যতদিন থাকবে তোমাদের সাথে ওকে ইন্ট্রোডিউস করাবো। তো এখন হচ্ছে ব্রেকফাস্ট করার পালা। তো ডলুকে এখন কিছু দেবো না, ওর জন্য আজকে তালশাঁস নিয়ে এসেছি বাগুইআটি থেকে। তো আগের দিন তালশাঁসটা খেয়েছিল, বললো মা ভীষণ মিষ্টি ছিল, তো আমি আজকের জন্য আজকে আবার নিয়ে এসেছি। তা আমার তো অ্যাজ ইউজুয়াল ব্রেড আর কলা হচ্ছে সকালবেলার ব্রেকফাস্ট প্রতিদিনের। আর আগের একটা ভিডিওতে আমি ডলুর একটা ফেস প্যাক দেখিয়েছিলাম, তো তোমরা একজন জিজ্ঞেস করেছিলে যে কি ফেস প্যাক ইউজ করি আমি। তো বেশ কিছুদিন হয়ে গেল ডলুর জন্য ইউজ করছি প্লেন বেসন, যেটা নর্মাল পাওয়া যায়, একদম প্লেন বেসন প্যাকেটের ওই গণেশের যে প্যাকেটটা হয়, আর একটু অল্প মধু আর হচ্ছে কাঁচা দুধ, ব্যাস ওই আর কিচ্ছু দিই না। কোনোদিনও দই দিই, এগুলো অল্টারনেট করে দিই। আর এটা কিন্তু আমি সম্পূর্ণ ডক্টরকে জিজ্ঞেস করেই তারপর দিচ্ছি, কারণ আমি যেহেতু ওর জন্য কোনো রকম সোপ বা এক্সট্রা কিচ্ছু ইউজ করি না, শুধু ওর যে বেবিদের শ্যাম্পু হয় শুধু সেইটাই ইউজ করি, ব্যাস আর কিচ্ছু না। এইটা আমি ওর পুরো হাতে মুখে পায়ে খুব ভালো করে একদম ব্যাক পোর্শনে ভালো করে একদম মাখিয়ে দিই, দিয়ে স্নান করার সময় ভালো করে ওকে আমি একদম ওয়াশ করে দিই, দিয়ে যেরকম ও তো ভার্জিন কোকোনাট অয়েল মাখে সেরকম আমি মাখিয়ে দিই। আর ওই তেলটা তো ওর হেয়ার অয়েলও আলাদা আছে, ওর মানে ওর সব কিছুই আলাদা। তা এখন ওকে এই বেসনের প্যাকটা অ্যাপ্লাই করে 15 to 20 minutes মতো রেখে দিয়ে তারপরে স্নান করিয়ে দেবো। আর ডলু কিন্তু এসব একদম মাখতে চায় না, একদম এসব পছন্দ করে না, কিন্তু আমি জোর করে ওকে ধরে বেঁধে অ্যাটলিস্ট রেগুলার বেসিসে লাগানোর চেষ্টা করি। তো যাই হোক, ডলুর স্নান কমপ্লিট হয়ে গেছে, আজকে আমারও স্নান কমপ্লিট হয়ে গেছে। আর যেহেতু আজকে মঙ্গলবার, সেই জন্য আজকে আমাদের তো বাড়িতে পুরো ভেজ রান্না। আর আজকে এখন ডোনা ববদের খাওয়া বাস বাকি, বোধি এসছে, ওদের সব খাওয়া দাওয়া আছে। এখন যারা আছে বর্তমানে তারা কেউ মানে ভেজিটেবল কিচ্ছু খায় না, শুধু আমার ডোনার আজ কী কী খায় সেটাই তোমাদেরকে দেখাবো। আর বাইরের ওরা সব শুধু চিকেন নাহলে দই ভাত। আর ডোনাকে যেহেতু এখন ওর পুরোপুরি চিকেনটা স্টপ, তো সেই জন্য ও সব রকম ভেজিটেবল খায়, মানে পটল, তারপরে কুমড়ো, পেঁপে, লাউ, রাঙা আলু, এই সব রকম ধরনের ও ভেজিটেবল খায়। ও ডিম খেলেও কুসুম খেতে পারবে না, শুধু এবেলা ওবেলা দুটো দুটো করে ওকে আমি ডিমের সাদা অংশটা দিই, কিন্তু আজকে এবেলায় দিচ্ছি না, ওকে আমি ওবেলায় দেবো। আর সকালবেলায় তো যেরকম ও ওর কিডনি স্পেশাল যে ফুডটা আছে সেই ফুডটা খায়, প্লাস ওর মেডিসিন যেরকম যেরকম চলে সেরকমই। শুধু জাস্ট এই ভেজিটেবলগুলো মানে কিনে আনি, মানে 1 কিলো করে কিনে আনলে সেটা আমার আজ কাল মানে দুদিন ধরে আমার চলে যায়। যাই হোক, আজকে আমাদের কি কি রান্না হয়েছে দেখো। ডলুর পছন্দের লাউ দিয়ে মুগের ডাল, যেটা একটু মিষ্টি মিষ্টি, কিন্তু আমারই একদম ভালো লাগে না, সেই জন্য আমার খুব একটা আমি খেতে ইচ্ছা করে না। আমার ওই মুসুর ডালটাই আমি সব থেকে বেশি পছন্দ করি, একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে বা লাউ দিয়ে মুসুর ডালটাও ঠিক আছে, কিন্তু এই লাউ দিয়ে মুগের ডালটাই এত মিষ্টি হয় না, সেই জন্য আজকে খেতে, সেই জন্য আমার ভালো লাগে না খেতে, কিন্তু চলো ঠিক আছে। আর আলু পটলের তরকারি করেছে, আর হচ্ছে ঝিঙে আলু পোস্ত। অ্যাকচুয়ালি আজকে করার প্ল্যান ছিল হচ্ছে আম দিয়ে ডাল আর ঝিঙে আলু পোস্ত। আমার টকের ডাল হলে আলু পোস্ত বা ঝিঙে পোস্ত খেতে এত ভালো লাগে না, ভীষণ ভালো লাগে খেতে। তো কিন্তু আজকে একটা বিশাল ব্লান্ডার হয়ে গেছে, সেটা হচ্ছে আজকে আমি 1 কিলো ঝিঙে এনেছি, আর এটা যেটা পোস্ত দেখছো এটা হচ্ছে জেকে প্যাকেটের 50 গ্রাম পোস্ত, সব পুরো নষ্ট হয়েছে। আজকে ইটিং শো করেছি সৌরভ আর আমি, যেটাতে আমরা কিচ্ছু খেতে পারিনি, কারণ ঝিঙে পোস্তটা, ঝিঙেটা এত তেতো ছিল, বাপরে বাপ, সে মানে মুখে দেওয়া যাচ্ছে না। মাকে তাও বললাম যে একটু চিনি দিয়ে ম্যানেজ করার চেষ্টা করো, মানে উচ্ছে তেতো খাওয়া যায়, নিম পাতাও খাওয়া যায়, যদিও আমি নিম পাতা খাই না, কিন্তু এই ঝিঙেটা এত পরিমাণে তিতকুটে একটা ভাব ছিল, মানে কতগুলো টাকা বেকার নষ্ট হলো, মানে তেল মশলা পরিশ্রম, ঝিঙে নষ্ট, সব নষ্ট। আর কি করা যাবে, কপাল মানে ভীষণ খারাপ, কারণ এটা দিয়ে আমার আজকে খাওয়ার খুব ইচ্ছে ছিল। আর একটু পাঁপড় ভেজেছে, আর কুমড়ি মানে কুমড়োর বেগুনি যেটা হয় আর কি, আর পটল ভাজা, ব্যাস এই হচ্ছে মঙ্গলবারের একদম সিম্পল নিরামিষ রান্না। আর এখন সব কাজকর্ম সেরে পুজো টুজো সব কমপ্লিট করে বাচ্চাদের সব খাইয়ে এখন চলে এসেছি ডলুকে খাওয়াতে। কারণ ডলু কিন্তু নিজে খায় না, ডলু যদি একমাত্র চিকেন হয় সেই ক্ষেত্রেও কিন্তু নিজে খায়, বা আমার সাথে যদি কোনো সময় খেতে বসে সেই ক্ষেত্রেও নিজে খায়, তাও সেটা খুব কষ্ট করে। ও একদম নিজে খেতে চায়ও না, নিজে খেতে পারেও না, বলে মা তুমি খাইয়ে দাও, তুমি খেলে আমার ভালো লাগে। আর সেই ওই ছোটোবেলা থেকেও যেই হ্যাবিটটা ছিল, ভাত মুখে করে নিয়ে এক গালে করে গাল ফুলিয়ে বসে থাকবে, আর খা রে এটা খা, এটা আসছে ওটা আসছে করে নানা রকমভাবে ভুলিয়ে ভুলিয়ে পুরো আধ ঘন্টা আমার সময় লাগে ওকে খাওয়াতে। মানে সবাই ভাবে যে ডলু হয়তো ভীষণ গুড গার্ল, হ্যাঁ সত্যিই ও ভীষণ গুড গার্ল, কিন্তু ছোটোবেলাতেও খাওয়া নিয়ে ওর একটা সমস্যা ছিল, বড় বয়সে এখন রয়ে গেছে। ওর পছন্দের খাবার হতে হবে, সেটা হচ্ছে চিকেন, না হলে পরে বাসন্তী পোলাও, সেগুলো তো আর রোজ খাওয়া ঠিক না, না। বা দুপুরে কোন কোন দিন বলবে আমাকে আজকে স্যান্ডউইচ করে দাও, আমি আজকে ভাত খাবো না, আমার আজকে ভাত খেতে ইচ্ছা করছে না, আমাকে বাড়িতে তড়কা বানিয়ে দাও, আমাকে রুটি করে দাও। তো একটু একটু অন্তত ভাত না খেলে হয় বলো? ভাত না খেলে ঠিকমতো ঘুমও আসবে না, যেহেতু আমরা একদম পুরো পিওর বাঙালি, ভাত ছাড়া তো আমাদের একদম চলবে না, না।
তো আমি আর সৌরভ এখন খেতে বসে গেছি, আর আজকে অনেক কিছু মেনু আছে, তার মধ্যে বিশাল একটা ব্লান্ডার হয়ে গেছে। ঠিক আছে, ডলুর খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আজকে অনেক কিছুই মেনু আছে।
যেমন?
হয়তো মঙ্গলবার, যদিও ঠিকঠাকই আছে মেনু, কিন্তু আমার আলু পটলের তরকারি খেতে ভালো লাগে না। আলু পটলের তরকারি আর এই লাউ দিয়ে মুগের ডাল আমার ভালো লাগে না।
হুম হুম হুম। হেভি লাগে।
ওটা করা হচ্ছে ডলুর জন্য, ঠিক আছে।
না, লাউ দিয়ে মুগ ডাল দারুণ লাগে।
তো স্নান টান পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, দিয়ে তারপরে আবার পরে কি করছি তোমাদের সাথে শেয়ার করবো। কি মেঘ করেছে দেখো, মানে বৃষ্টি যে আসবে কি জানি আদৌ আসবে কিনা। হাওয়া তো খুব দিচ্ছে, দেখ ডলু খুব হাওয়া দিচ্ছে দেখ, তাই না? প্রচন্ড হাওয়া দিচ্ছে, কি মেঘ করেছে, খুব মেঘ করেছে।
ঘরে চলে যাও, চুপ করে ঘরে গিয়ে বসবে। আজকে খাওয়া বন্ধ। আবার আমার সেন্টার টেবিলে কাজ ভেঙে দিয়েছে, আবার ভেঙে দিয়েছে। কি বলবো আর, আমার পাগল পাগল লাগছে। এই 2-3 মাস আগে কাঁচটা ইয়ে ঠিকঠাক করলাম, আবার আমার সেন্টার টেবিলে কাঁচ ভেঙেছে। যা, তোর আজকে খাওয়া বন্ধ, সব বন্ধ, সব বন্ধ। টোনা, তুই আর ভাই এই দুইজন মিলে করেছিস এই সব। একদম দুষ্টুমি করবে না, চুপচাপ এইখানে বসে থাকো। টোটালি খাওয়া দাওয়া তোমাদের আজকে স্টপ, খেতে পাবে না, একদম খাওয়া বন্ধ। উঠে বসলেও কিছু হবে না, খেতে দেব না আজকে, একদম খেতে দেবো না, বন্ধ খাওয়া। ভাই যখন কাজটা ভাঙলো তখন তুই প্রতিবাদ করতে পারলি না? তুই আমার সাথে ঝগড়া করছিস? হ্যাঁ, তুই আমার সাথে ঝগড়া করছিস? তুই আমার সাথে ও বলছে আমি তো করিনি, করেছে তো ভাই। তাহলে ববকে মারবো, ববকে মারবো, হ্যাঁ ববকে মারবো। আজকে খাওয়া বন্ধ, ভাত দেওয়া বন্ধ, একদম বন্ধ, ভাত বন্ধ। এই বব, তুই কি করেছিস? হ্যাঁ, কি করেছিস তুই? তুই কাঁচটা ভাঙলি কেন বব? একটু তো শান্ত হয়ে থাকতে পারিস। হ্যাঁ, কি রে, আমার অত ভালো কাঁচটা ভেঙে দিলি। চুপ, একদম খাওয়া বন্ধ আজকে, চুপচাপ বসে থাকো, মুখে আঙুল দিয়ে। দেবো না। এই আমি চলে গেলাম, টাটা।
আজকে আমি আর সৌরভ খাবো হচ্ছে ফুচকা, কারণ আমাদের পৌলমী ইটিং শো চ্যানেলটাতে একজন সাবস্ক্রাইবার বন্ধু বহুদিন ধরে, মানে গত বছর থেকে আমাদেরকে রিকোয়েস্ট করছে যে দিদি ভাই দাদা ভাই ফুচকা খাও, ফুচকা খাও, ফুচকা খাওয়ার ভিডিও দেখতে চাই। সৌরভ অতটা ফুচকা খায় না, ওই একটু আধটু হলো ঠিক আছে। আজকে আমি ওকে জোর করে বসাবো। আমি বললাম চলো, এখন ডলুকে পরে নিয়ে চলে এসেছি, এখন ফুচকাই দেখো কতগুলো ফুচকা, এখানে আছে দই ফুচকা, আর এখানে দেখো জলটা দেখো শুধু একবার বাটিতে, হ্যাঁ ভারী হয়ে গেছে বাটিটা। এখানেও আছে দই ফুচকা, এখানে আছে আলু মাখা। আর এই ভিডিওটা তোমরা যদি দেখতে চাও আমাদের পৌলমী ইটিং শো চ্যানেলে কিন্তু তোমরা দেখতে পাবে।